বন্ধুরা, আমাদের মুখে যদি ট্যান পড়ে যায় সেটা কিন্তু সারাতে আমরা কিন্তু বিউটি পার্লারে গিয়ে অনেক টাকা কিন্তু খরচ করে ফেলি। কিন্তু বন্ধুরা, আমরা যদি একটি ফেস প্যাক বানিয়ে বাড়িতেই ব্যবহার করি তাহলে কিন্তু বন্ধুরা একদম প্রাকৃতিক উপায়ে এবং কোনো ভেজাল ছাড়াই কিন্তু আমরা খুব সহজে কিন্তু আমরাকে মুখটাকে ক্লিন করে নিতে পারি। তো অনেক সময় আছে যে পার্লারে জিনিস দিয়ে কিন্তু আমাদের অনেক স্যুট করে না, সেটা কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। সেটা যদি এইভাবে আমরা ঘরেই তৈরি করে এই জিনিসটি আমরা যদি মুখে লাগাই তাহলে কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না এবং অনেক টাকাও বেঁচে যাবে। তো কিভাবে তৈরি করব সেটাই চলো দেখে নেই বন্ধুরা। তো দেখো, আমি নিয়ে নিয়েছি একটি ছোট্ট একটি কাচের বাটি। তারপরে আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ টক দই। তো আমি এখানে অল্প করেই বানাচ্ছি, তোমরা চাইলে বেশি করেও বানিয়ে রাখতে পারো। তো বন্ধুরা, তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটাকে ভালো করে একটু সেঁকে নিতে হবে, কেননা চালের গুঁড়িতে, কেনা চালের গুঁড়িতে কিন্তু বন্ধুরা দানা দানা থাকে, সেটা কিন্তু থাকলে কিন্তু হবে না। তো এর জন্য কিন্তু ভালো করে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। তো 1 চামচ পরিমাণ আমি এখানে নিয়ে নিলাম। তো 1 চামচের পরিমাণের থেকে বেশি কিন্তু ছাঁকনিতে নিতে হবে। তো তারপরে আমরা নিয়ে নিচ্ছি এখানে মধু, 1 চামচ পরিমাণ আমি মধু নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার যেহেতু মধুটা নিচে পড়ে রয়েছে তো অল্প অল্প করে উঠছে, তো 1 চামচ পরিমাণ করে নিলেই হয়ে যাবে এখানে। তো তোমরা যদি জিনিসটা বেশি করে বানাও তাহলে কিন্তু পরিমাণটাও কিন্তু বন্ধুরা বাড়াতে হবে। যদি 3-4 জনে ব্যবহার করো তাহলে জিনিসটাও বাড়াতে হবে। তো বন্ধুরা, এই তিনটি জিনিসকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিনটি মিশ্রণকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা আমরা এটার মধ্যে আরও জিনিস অ্যাড করব। কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা, এত সুন্দর, এত উপকার হয়, নিজেরা ব্যবহার করেছি, নিজে ব্যবহার করেছি, তাই তোমাদের কাছে শেয়ার করছি এতটা উপকারী জিনিসটি, যেটা কিন্তু তোমরা ভাবতেও পারবে না। তো বন্ধুরা, ভালো করে এই জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে, কেননা দইটা দানা দানা হয়ে থাকতে পারে, তো সেই জন্য কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ দই, চালের গুঁড়ি এবং মধু, এই তিনটি জিনিস কিন্তু আমার ভালো করে মিশ্রণ করা হয়ে গেছে। তো তারপর আমি নিয়ে নিব সামান্য পরিমাণে একটু হলুদ। এখানে কিন্তু আমি হলুদের পরিমাণটা 1 চামচ নিচ্ছি না, 1 চামচের হাফ নিচ্ছি, অর্থাৎ হাফ চামচ কিন্তু এখানে আমি হলুদের গুঁড়ি নিয়ে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিচ্ছি যেটা বন্ধুরা এখানে নিয়ে নিতে হবে কফি পাউডার। তো বন্ধুরা, এখানে আমি কফি পাউডার দিয়ে দিচ্ছি। তো এক প্যাকেট থেকে সামান্য পরিমাণে একটু কম দিলাম, যেহেতু আমার জিনিসটা কম। আর হচ্ছে বন্ধুরা, তোমরা যদি বেশি করে বানাও তাহলে এক প্যাকেটই ব্যবহার করতে পারো। আমি এক প্যাকেটের থেকে অল্প কম ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের কিন্তু এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো করে সম্পূর্ণ জিনিসটাকে যাতে ভালো করে মিশে যায় সেটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। একটা ভালো করে আমাদের একটা ফেস প্যাক তৈরি করতে হবে। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফেস প্যাক তৈরি হয়ে যাবে। আর এটা এতটা উপকারী তোমরা কিন্তু বন্ধুরা ভাবতে পারবে না। আর কিভাবে ব্যবহার করতে হবে সেটাও তোমাদের কাছে শেয়ার করব।
কতক্ষণ ব্যবহার করতে হবে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তোমরা কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। বন্ধুরা, এটা আমি ব্যবহার করেছি, তো নিজেরা ব্যবহার করেছি, এতটা ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা তো নিজে তোমাদের সামনাসামনি আমি দেখাবো কতটা ভালো রেজাল্ট পাবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এত সুন্দর একটা ফেস প্যাক যেটা কিন্তু খুব কম খরচে এবং ঘরে থাকা জিনিস দিয়েই আমাদের কিন্তু জিনিসটা তৈরি হয়ে যাবে। আমরা কিন্তু পার্লারে গিয়ে বন্ধুরা অনেক টাকা খরচ করে ফেলি, কিন্তু বন্ধুরা এই ফেস প্যাক যদি বাড়িতে বানিয়ে ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের এই ফেস প্যাকের পেছনে যে টাকা খরচ করা সেটা একদমই করতে হবে না। তোমরা যখন খুশি তোমরা তখন বানিয়ে নিতে পারবে, খুব কম খরচের মধ্যে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এই ফেস প্যাকটি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এইটি ব্যবহার করতে হবে কিভাবে চলো দেখে নেই। তো বন্ধুরা, প্রথমে যে কাজটা করতে হবে আমাদের ফেস ওয়াশ দিয়ে, তোমরা যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। যে যে ফেস ওয়াশ ব্যবহার করো সে সেই ফেস ওয়াশ দিয়ে প্রথমে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু বন্ধুরা এই জিনিসটা লাগাবে। তো অনেকেরই রয়েছে মুখে ট্যান পড়ে যায়, চোখের নিচে ট্যান পড়ে যায়, সেগুলো কিন্তু অনেক খুব সহজেই কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমাদের এটাকে রিমুভ করে দেবে। তো বন্ধুরা, প্রথমে এভাবে করে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা যদি তোমরা সকালে বা সন্ধ্যায় যদি লাগাও তাহলে হবে, কোনো অসুবিধা নেই। দিনে রাতে তোমরা যে কোনো সময় ব্যবহার করতে পারো, কিন্তু বন্ধুরা রাতে যদি লাগাও, অর্থাৎ সন্ধ্যার পরে অর্থাৎ রাতে যদি লাগাও তাহলে কিন্তু ভালো কাজ দেবে। তো বন্ধুরা, এটা লাগানোর পর তোমরা যদি 2 থেকে 3 মিনিট পর হালকা যখন একটু শুকিয়ে আসবে তখন যদি তোমরা এটাকে ভালো করে মাসাজ করে তারপর 5-7 মিনিট পর মাসাজ করার পর এটাকে ভালো করে মুছে ধুয়ে ফেলো, তাহলে দেখতে পারবে বন্ধুরা এতটা সুন্দর পরিষ্কার হবে যেটা কিন্তু তোমরা নিজেরাও কল্পনাই করতে পারবে না। এই যে এত আমাদের কম খরচের মধ্যে এত সুন্দর একটা পাওয়ারফুল ফেস প্যাক, সেটা কিন্তু তোমরা নিজেরাও ভাবতে পারবে না। আর এত ভালো রেজাল্ট পাওয়া যাবে, সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। তো তোমরা এইভাবে করে লাগিয়ে নেবে। প্রথমে যে জায়গাগুলোর মধ্যে তোমাদের ট্যান পড়েছে সেই জায়গাগুলোর মধ্যে ভালো করে লাগাবে, সেই জায়গাগুলোতে বেশি বেশি করে লাগাবে। তো বন্ধুরা, আমি লাগিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ এখন আমি কিন্তু 3 থেকে 4 মিনিট পর ফিরে আসবো। তো দেখতেই পাচ্ছ হালকা একটু টেনে গেছে। তো এখন কিন্তু এটাকে আমাদের ভালো করে মাসাজ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি মাসাজ করছি, আর ভালো করে কিন্তু মাসাজ করতে হবে। তোমরা বন্ধুরা যতটা ভালো মাসাজ করবে, যতক্ষণ সময় ধরে যত সময় নিয়ে এটাকে একটু যত্ন করে মাসাজটা ভালো করে করতে পারবে তত কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এভাবে করে মাসাজ করে নিচ্ছি। আর মাসাজ করার পর কিন্তু তোমাদেরকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করেও আমি দেখাবো কতটা ভালো আমি রেজাল্ট পেয়েছি। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। তোমরা হয়তো কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছ, তখন যদি তোমরা এভাবে করে নিজেরা ঘরে তৈরি করে তোমরা এই ফেস প্যাকটি লাগিয়ে তারপরে তোমরা রেডি হয়ে যাও, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে তোমরা কিন্তু পার্লারে যে যাওনি, সেটা কিন্তু কেউ বুঝতেই পারবে না। নিজেরাই তৈরি করা জিনিস দিয়ে আর এত ভালো রেজাল্ট পাবে সেটা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। অবশ্যই তোমরা একটু ধৈর্য ধরে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু তোমরা কিন্তু ভালো করে ফেস প্যাকটা লাগিয়ে ভালো করে মাসাজ করে নেবে। বন্ধুরা, অনেক সময় ট্যান পড়ে যায়, সেটাও কিন্তু রিমুভ হবে। তারপর রয়েছে বয়স্কের ছাপ পড়ে যায়, সেটাও কিন্তু রিমুভ হবে। বয়স্কের ছাপও কিন্তু সেটাও কিন্তু চলে যাবে, দূর হবে। এভাবে করে যদি তোমরা খুব সুন্দরভাবে তোমরা যদি মাসাজটা করতে পারো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এই ফেস প্যাকের যে উপকার কতটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। তো বন্ধুরা, এভাবে করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, নিজেরাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। মাসাজ করার পর হালকা শুকিয়ে গেলে তারপরে কিন্তু 5-7 মিনিট পর, অর্থাৎ টোটাল 10 মিনিট রাখার পর তোমরা কিন্তু একটা হালকা রুমাল দিয়েই হোক, যে টাওয়াল দিয়েই হোক ভিজিয়ে নিয়ে সেটা দিয়ে কিন্তু ভালো করে মুছে নেবে। মুছে নিয়ে তারপরে কিন্তু তোমরা জল দিয়ে, খালি জল দিয়ে ধুয়ে ফেলবে। এখানে কিন্তু কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না। তো বন্ধুরা দেখো, খালি জল দিয়ে ধুয়ে ফেলার পর বন্ধুরা এখানে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। তো যে কোনো ক্রিমই দিতে পারো তোমরা, যে যে ক্রিমটা ব্যবহার করো সেই সেই ক্রিমটাই তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে। এভাবে করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং বন্ধুরা, তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। এবং এর পরবর্তীতে তোমাদের কি টিপস চাই সেটা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন?